আমার অন্যান্য ভিডিওগুলোর তুলনায় এটা অনেক বেশি স্পেশালাইজড এবং আপনি বলতে পারেন খানিকটা টার্গেটেড। এই ভিডিওতে ক্লিক করে থাকলে নিশ্চয়ই আপনার জটিল গাইনোকোলজিক্যাল ব্যাপারে আগ্রহ রয়েছে অথবা আপনার বা আপনার পরিচিত কারোর এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া ডায়াগনোসিস হয়েছে। ইউটেরাসের ভেতরের লাইনিং বা এন্ডোমেট্রিয়ামে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া ডায়াগনোসিস হওয়ার পর চিকিৎসার পরবর্তী স্টেপগুলো যদি জানতে চান তাহলে দেখতে থাকুন। বোঝার সুবিধের জন্য আমি মহিলাদের এখানে তিনটি গ্রুপে ভাগ করে নিয়েছি। গ্রুপ এ, যাদের বায়োপসিতে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া ডায়াগনোসিস হয়েছে কিন্তু এখনো শরীরে তাদের ইউটেরাস রয়ে গেছে, আপনাদের সমস্যার ব্যাপারে প্রথমে বলবো। গ্রুপ বি, যে সমস্ত পেশেন্টদের ইউটেরাস সদ্য অপারেশন হয়েছে এবং সেই অপারেশনে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া বায়োপসিতে ধরা পড়েছে ইউটেরাস রিমুভালের পরে, যদি এটা সিম্পল হাইপারপ্লেসিয়া হয়ে থাকে তাহলে হয়তো আপনার চিকিৎসা সম্পূর্ণ হয়ে গেছে, বাকিটা আপনার গাইনোকোলজিস্টের কাছ থেকে জেনে নিন। আপনার আর এই ভিডিওটি দেখার সেরকম কোনো প্রয়োজনীয়তা নেই, অবশ্যই যদি কৌতূহলী হন তাহলে আমাদের সাথে থাকুন। তৃতীয় গ্রুপ, গ্রুপ সি। এই তৃতীয় গ্রুপের মহিলাদের আল্ট্রাসাউন্ডে ডায়াগনোসিস হয়েছে যে ওনাদের এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া আছে। বৈজ্ঞানিক মতে এই ডায়াগনোসিস হয় মাইক্রোস্কোপের নিচে, আল্ট্রাসাউন্ড স্ক্যানে ডায়াগনোসিস করা সম্ভব নয়। তবুও অনেক সময় আল্ট্রাসাউন্ড স্ক্যানে এরকম সম্ভাবনা সন্দেহ করা হয় যে ইউটেরাসের ভেতরের লাইনিং এতটাই মোটা হয়ে গেছে যে হাইপারপ্লাসিয়া হতে পারে। এক্ষেত্রে ন্যূনতম ইউটেরাসের মধ্যে ক্যামেরা দিয়ে দেখে ভেতরের লাইনিংয়ের নমুনা মাইক্রোস্কোপের তলায় রেখে বায়োপসি টেস্ট করা দরকার যে সত্যিই এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া আছে কি নেই। তাহলে শুরু করা যাক। প্রথমে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া কি? ইউটেরাসের ভিতরের লাইনিংকে বলা হয় এন্ডোমেট্রিয়াম। এই এন্ডোমেট্রিয়ামের কোষগুলো যদি খুব তাড়াতাড়ি বাড়তে থাকে তাহলে তার নাম এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া। আসলে এটা এক ধরনের মাত্রাতিরিক্ত কোষ বিভাজন। কেন এটা গাইনোকোলজিক্যালি এত গুরুত্বপূর্ণ সেটা জানতে হলে বুঝতে হবে যে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া হলো এক ধরনের প্রি ক্যান্সার কন্ডিশন। এর থেকে ভবিষ্যতে ইউট্রাইন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। মাইক্রোস্কোপের তলায় যখন ইউটেরাসের ভিতরে লাইনিং পরীক্ষা করা হয় তখন দু ধরনের হাইপারপ্লাসিয়া প্রধানত দেখা যেতে পারে। একটি হলো সিম্পল হাইপারপ্লাসিয়া আর আরেকটি হলো hyperplasia with atypia. Atypical hyperplasia কি? নর্মাল হাইপারপ্লেসিয়া থেকে এটিপিক্যাল হাইপারপ্লেসিয়া আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ যাদের এই এটিপিক্যাল হাইপারপ্লেসিয়া পাওয়া যায় তাদের অনেক ক্ষেত্রেই অলরেডি শরীরের মধ্যে ক্যান্সার শুরু হয়ে গেছে। অপারেশনের পর যখন পুরো ইউটেরাসের বায়োপসি করার সুযোগ হয় তখন প্রতি দুজনের মধ্যে একজন, মানে ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যাবে অলরেডি সেখানে ইউটেরাসে ক্যান্সার তৈরি হয়ে আছে। কিন্তু তাদের যখন বায়োপসি নেওয়া হয়েছে তখন বায়োপসিতে পুরো ক্যান্সার টিস্যু আসার বদলে এটিপিক্যাল বা অ্যাবনর্মাল কোষ পাওয়া গেছে। যে রিপোর্ট ডাক্তার এবং তার পেশেন্টকে বলছে খোঁজো খোঁজো, খুঁজলে আর চিকিৎসা করলে ভবিষ্যতে তুমি আরো ভালো থাকবে। তাই বায়োপসিতে যদি এটিপিক্যাল এই ধরনের হাইপারপ্লেসিয়া দেখা যায় তাহলে সেটা কখনোই অবজ্ঞা করার মতো নয়। লুকোনো ক্যান্সার অনেক সময় রিপোর্টে আসে না কেন?
আপনার মনে প্রশ্ন আসতেই পারে, যদি সত্যিই ইউটেরাসের ভেতরে ক্যান্সার থেকে থাকে তাহলে বায়োপসিতে ক্যান্সার না লিখে কেন এটিপিক্যাল হাইপারপ্লেসিয়া লেখা হলো? আসলে মানুষের শরীর বেশ কমপ্লেক্স। আপনাকে একটা ছবি দেখাই। এই ছবিটাতে দেখতে পাচ্ছেন ইউটেরাসের বেশিরভাগ জায়গাটাই নর্মাল, একটা কোনায় ক্যান্সার শুরু হয়েছে। এইভাবেই ক্যান্সার শুরু হয়। সুতরাং বায়োপসি নেওয়ার সময় যদি নর্মাল টিস্যু থেকে বায়োপসি নেওয়া হয় তাহলে ইউটেরাসের ভেতরে ক্যান্সার মিস হয়ে যাবে। আর ক্যান্সারের ঠিক প্রতিবেশী জায়গাগুলো থেকে যদি স্যাম্পল নেওয়া হয় তাহলে সেইখানে দেখা যাবে যে এটিপিক্যাল হাইপারপ্লেসিয়া আছে। আর ক্যান্সার থেকে বায়োপসি নেওয়া সম্ভব যদি হয় তাহলে তো রিপোর্টে সরাসরি ক্যান্সারই আসবে। যদিও যখন বায়োপসি নেওয়া হয় তখন কিছু ক্ষেত্রে বায়োপসির যন্ত্রের মধ্যে ক্যান্সারের কোষ ঢোকে না, সে ভেতরে লুকিয়ে বসে থাকে। এই সমস্ত সম্ভাবনা কমানোর জন্য আজকাল ইউটেরাসের ভেতরে বায়োপসি নিতে হলে ব্যথাহীন পদ্ধতিতে সরাসরি ন্যাচারাল প্যাসেজ দিয়ে ইউটেরাসের মধ্যে ঢুকে সেখানে পাতলা ক্যামেরা দিয়ে দেখে সরাসরি বায়োপসি নেওয়া হয়। একে বলা হয় হিস্টেরোস্কোপি, আর এই বায়োপসিকে বলা হয় টার্গেটেড বায়োপসি। চিকিৎসা বুঝতেই পারছেন, যদি প্রি ক্যান্সার আবিষ্কার হয় তাহলে সব থেকে ভালো এবং নিশ্চিত ট্রিটমেন্ট ইউটেরাস বাদ দিয়ে দেওয়া, তাহলে ভবিষ্যতে ইউটেরাস ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে বন্ধ করে দেওয়া যায়। আর যদি ক্যান্সার হয়েও থাকে সেটাকে পুরোপুরি চিকিৎসা করে দেওয়া সম্ভব। ভাবছেন তো যে সমস্যার সমাধান তো হয়েই গেল, আসলে ব্যাপারটা সেখানেই শেষ নয়। অনেকেই চান ইউটেরাস রেখে চিকিৎসা করতে, আর যে সমস্ত মহিলাদের অল্প বয়সে এ ধরনের সমস্যা দেখা দিয়েছে তাদের হয়তো এখনও বাচ্চা কাচ্চা নেওয়া বা ফ্যামিলি কমপ্লিট করার আরও ইচ্ছা রয়েছে, তাদের ক্ষেত্রে কি করা হবে? ডায়েট, এক্সারসাইজ আর পরিবেশের ক্ষতিকর প্রভাব এড়িয়ে যাওয়া। আধুনিক কিছু গবেষণায় প্রমাণ পাওয়া যাচ্ছে যাতে ইউটেরাসের হাইপারপ্লেসিয়া যে কারণে হয়েছে সেই কারণগুলো যদি আমরা বন্ধ করতে পারি তাহলে ইউটেরাসের ভেতরের এই বাড়তি কোষ বিভাজন বন্ধ হয়ে যাবে, আর পেশেন্টের ইউটেরাস বাদ দেওয়ার দরকার নাও হতে পারে। এই চিকিৎসা যদি সফল হয় তাহলে মহিলাটি তার ইউটেরাস রেখে চিকিৎসা করাতে সক্ষম হবেন। এইখানে আমাদের বুঝে নিতে হবে যে এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া হওয়ার কারণগুলো কি কি, যাতে আপনি সতর্ক হতে পারেন। এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লেসিয়া কেন হয়? সংখ্যাগরিষ্ঠ ক্ষেত্রে এটা মহিলাদের শরীরে হরমোনের তারতম্যের ফলাফল। দুটো মহিলা হরমোন রয়েছে, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। এক্ষেত্রে ইস্ট্রোজেনের বাড়বাড়ন্ত এতটাই বেশি হয় যে ইউটেরাসের ভেতরের লাইনিং আর নিজেকে সামলাতে না পেরে ক্রমাগত বিভাজিত হতে থাকে, আর এই অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের নামই হাইপারপ্লেসিয়া, এবং সেটা যদি আরও বেড়ে যায় তাহলেই তাকে বলা হয় ক্যান্সার। কিন্তু এত ইস্ট্রোজেন আসে কোথা থেকে? শরীরে যে ইস্ট্রোজেনের সবচেয়ে বড় ফ্যাক্টরি ওভারি বা ডিম্বাশয়, কিন্তু শুধু ওভারি থেকে এত ইস্ট্রোজেন তো বেরোয় না, যাতে ইস্ট্রোজেনের ভেতরে প্রিক্যান্সারই তৈরি হয়ে যেতে পারে। আমাদের শরীরে যদি বাড়তি মেদ জমে তাহলে সেই ফ্যাট সেল থেকে আসে বালতি বালতি এক্সট্রা ইস্ট্রোজেন। শরীরে প্রচুর কেমিক্যাল এই ফ্যাট সেলের মধ্যে দিয়ে যাওয়ার সময় ফ্যাট সেল একটি বিশেষ এনজাইমের প্রভাবে সেটাকে ইস্ট্রোজেনে পরিণত করে দেয়। তারপর সেই বাড়তি ইস্ট্রোজেন ঘুরতে থাকে সারা শরীরে।
ইউটেরাস এবং ব্রেস্ট এই দুটো টিস্যুতে গিয়ে তৈরি করে সে ক্যান্সার। সাধারণত শরীরে বাড়তি কোষ বিভাজন হলে শরীর ব্রেক কষে সেই কোষ বিভাজনকে নিয়ন্ত্রণ করে দেয়, কিন্তু ইস্ট্রোজেনের প্রভাব মাত্রাতিরিক্ত হলে এমনটাই হয় যে শরীরে ব্রেক ফেল হয়ে যায়, তৈরি হয় টিউমার, আর কিছু টিউমারের মধ্যে হয় ক্যান্সার। তাই ওজন যদি কমিয়ে ফেলা যায় বা ডায়েট কন্ট্রোল করা যায় কঠোরভাবে, তাহলে সুফল মিলতে পারে সহজেই। এছাড়া কিছু কিছু খাবার দাবারের মধ্যে দিয়ে শরীরে ঢোকে বাড়তি ইস্ট্রোজেন, যেমন সয়াবিন, ফ্ল্যাক্সিড এই সমস্ত। সয়াবিন গাছে প্রচুর পরিমাণে মহিলা হরমোন ইস্ট্রোজেন থাকে, একে বলা হয় ফাইটো ইস্ট্রোজেন। কারোর কারোর ক্ষেত্রে ইস্ট্রোজেন শরীরে ঢোকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বলে এক ধরনের ট্যাবলেটের মাধ্যমে। এই বাড়তি ইস্ট্রোজেন ব্রেস্ট এবং গাইনোকোলজিক্যাল অর্গানে সৃষ্টি করতে পারে ক্যান্সার। কিছু সময় বাড়তি ইস্ট্রোজেন আসে পরিবেশের প্রভাবে, তার নাম ইডিসি বা এন্ডোক্রাইন ডিস্টার্বিং কেমিক্যাল। এই ধরনের রাসায়নিক শরীরে ঢোকে খাবার জল, কসমেটিক্স, কলকারখানার ধোঁয়া, ধুলো, প্লাস্টিক থেকে। যে সমস্ত দেশে এখনও সস্তার মাংস পাওয়ার জন্য চিকেনকে অ্যান্টিবায়োটিক এবং হরমোন ইঞ্জেকশন দেওয়া হয়, সস্তায় দুধ পাওয়ার জন্য গরুকে ফিমেল হরমোন বা ইস্ট্রোজেনের ওষুধ ইঞ্জেকশন দেওয়া হয়, সেই সমস্ত দেশের মাংস এবং দুধ এবং পরিবেশের মধ্যে মিশে থাকে অতিরিক্ত ইডিসি। ব্রেস্ট ক্যান্সার নিরাময়ে ট্যামক্সিফেন বলে একটি ওষুধের কোনো জুড়ি নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার কমালেও এই ট্যামক্সিফেন ইউটেরাসের ভেতরের লাইনিংয়ের মধ্যে কোষ বিভাজন বাড়িয়ে দিতে পারে, তৈরি হতে পারে হাইপারপ্লেসিয়া, ইউটেরাসের পলিপ এবং ক্যান্সার। যাদের হাইপারপ্লেসিয়া ধরা পড়েছে এবং যারা ট্যামক্সিফেন খাচ্ছেন তারা অতি অবশ্যই তাদের ব্রেস্ট ক্যান্সারের মেডিকেল অঙ্কোলজিস্টের সাথে পরামর্শ করুন। উদ্ধারের রাস্তা আছে, জানলেই বুঝতে পারবেন। যাই হোক, যে সমস্ত কারণে হাইপারপ্লাসিয়া হয়েছে সেই কারণগুলো যদি আপনি তদন্ত করে ধরতে পারেন এবং সেই কারণগুলোর চিকিৎসা শুরু করে দেন, তাহলে হাইপারপ্লাসিয়া ঠিক হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদিও চিকিৎসা শুরুর ছ মাস বাদে বায়োপসি করে দেখে নিতে হবে যে সত্যি সত্যি এন্ডোমেট্রিয়াল নর্মাল হয়ে গেছে কিনা। প্রজেস্টেরন দিয়ে চিকিৎসা এটা আরেকটা উপায়। প্রজেস্টেরন এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া কমায়। প্রজেস্টেরন হলো দ্বিতীয় ফিমেল হরমোন যা ইস্ট্রোজেনের ক্যান্সার হওয়ার প্রবণতাকে রুখে দেয়। পেশেন্ট মুখে ট্যাবলেট খেয়ে বা ইউটেরাসের ভেতরে এক ধরনের ইমপ্ল্যান্ট দিয়ে সরাসরি প্রজেস্টেরন ব্যবহার করতে পারেন। যে প্রজেস্টেরন মুখ দিয়ে খাওয়া হয় সেই প্রজেস্টেরন সারা শরীর এবং লিভার ঘুরে পৌঁছায় ইউটেরাসের ভেতরের লাইনিংয়ে। মুখে খাওয়া প্রজেস্টেরন বেশি দিন খেলে সেখান থেকে হতে পারে লিভার ড্যামেজ। বিশেষত পঁয়ত্রিশের পরে মহিলাদের এ ধরনের সমস্যা বেশি হয়। সেই জন্য বুদ্ধিমানের কাজ ইউটেরাসের ভেতরে প্রজেস্টেরন হরমোনের ইমপ্ল্যান্ট দিয়ে দেওয়া, যা লিভার বাইপাস করে সরাসরি ইউটেরাসের ভেতরের লাইনিংয়ের মধ্যে কাজ করতে পারে। প্রজেস্টেরন সরাসরি এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়া কমায় এবং বেশ কিছু সময় এন্ডোমেট্রিয়ামকে নর্মাল করে দেয়। চিকিৎসা সফল হলো কিনা কিভাবে চেক করব?
ছ মাস পেশেন্ট যদি ইউটেরাস রেখে ট্রিটমেন্ট করতে চান তাহলে ছ মাস প্রজেস্টেরন, ডায়েট এবং লাইফস্টাইল ট্রিটমেন্টের পরে চেক করে নিতে হবে যে এন্ডোমেট্রিয়াম ঠিক হয়ে গেছে কিনা। এক্ষেত্রে পেশেন্টদের উপসর্গ দেখে বা আলট্রাসাউন্ড করে ফলো আপ করাটা বোকামি, কারণ হাজার হলেও আমরা প্রি ক্যান্সার বলে একটা কন্ডিশন নিয়ে কাজ করছি, আর একটু এগোলেই যে ক্যান্সারে রূপান্তরিত হয়ে যেতে পারে। তাই ছ মাস ট্রিটমেন্ট সফল হয়েছে কিনা তা চেক করাটা অতি অবশ্যই কর্তব্য, এবং সেটা করা হবে ইউটেরাসের ভেতরে লাইনিংয়ের বায়োপসি নিয়ে সরাসরি। নিশ্চিত ট্রিটমেন্ট হিস্টেরেক্টমি। হাইপারপ্লাসিয়া বা এটিপিক্যাল হাইপারপ্লাসিয়ার জন্য ইউটেরাস বাদ দেওয়া হলে পেশেন্টের বয়স অনুযায়ী দুপাশের ফ্যালোপিয়ান টিউব এবং ডিম্বাশয়ও বাদ দেওয়ার দরকার হতে পারে। যদি পেশেন্টের এটিপিক্যাল হাইপারপ্লাসিয়া হয়ে থাকে তাহলে হিস্টেরেক্টমি না করে শুধুমাত্র ডায়েট এবং প্রজেস্টেরনের ভরসায় বসে থাকাটা নিরাপদ নয়। আজকাল ইউটেরাস এবং অপারেশনের জন্য ল্যাপারোস্কোপি, কি হোল বা মাইক্রোসার্জারি করা হয়, এতে পেশেন্ট আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারেন। যদিও কিছু ক্ষেত্রে সমস্যার জটিলতার জন্য ওপেন সার্জারি না করলে চিকিৎসা পুরো সম্পূর্ণ হয় না। এক একজনের ক্ষেত্রে দরকার এক এক ধরনের অপারেশন। এই সময় ডাক্তারবাবুদের খুব খেয়াল রাখতে হয় যে ইউটেরাসের ভেতরে শুধু প্রি ক্যান্সার রয়েছে নাকি তলে তলে ক্যান্সারের জন্ম নিয়ে নিয়েছে। যদি ক্যান্সারের জন্ম নিয়ে থাকে তাহলে শুধুমাত্র ইউটেরাস অপারেশন করে চিকিৎসা করলে অনেক সময়ই চিকিৎসা অসম্পূর্ণ থেকে যায়। তাই দ্বিতীয় আরেকটা অপারেশন এড়িয়ে যাওয়ার জন্য আমরা নানা রকম সতর্কতা অবলম্বন করি। আধুনিক বিজ্ঞান আমাদের পথ দেখায় যে কিভাবে পেশেন্টকে আরও ভালো রাখতে হবে। পরিবেশ দূষণ, শরীরের ওজন বাড়ছে সবার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বাড়ছে সারা পৃথিবী জুড়ে, আর এন্ডোমেট্রিয়াল হাইপারপ্লাসিয়াও বাড়ছে। তবে ভয় নয়, সঠিক চিকিৎসা এবং তাড়াতাড়ি চিকিৎসা করলে পেশেন্ট ভবিষ্যতে হাসি খুশিভাবেই ভালোভাবেই থাকতে পারবেন। আজ এই পর্যন্ত। আরও জানতে হলে কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে।